এক হাফা মাছ নিলে 4000 টাকা।
জি।
আর হ্যাঁ, বাংলা মাছের ক্ষেত্রে?
কই মাছের ক্ষেত্রে? বাংলা মাছের ক্ষেত্রে কেজি হিসাব, কোনো হাফার হিসাব নাই।
আচ্ছা, আর ক্যাটফিশের ক্ষেত্রে?
ক্যাটফিশেরও কেজির হিসাব।
আচ্ছা, এখন আচ্ছা কয়েকটা, হ্যাঁ
আবার আপনার ক্যাটফিশের একটা প্রশ্ন আছে, আপনার ক্যাটফিশে গুলশা ট্যাংরাটা হাফার হিসাব।
আচ্ছা, আপনার এই যে কয়টা, এই এক হাফা নিলে 4000 টাকা, আর আপনি বলছেন 2 থেকে 2.5 লক্ষ পোনা হবে, তাহলে 15 দিন লাগবে 3000 লাইনে আনতে।
জি। 15 থেকে 20 দিন, 15 দিন শিওর টাইম না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সিজনে আপনার কেমন দাম হতে পারে 2 লক্ষ পোনা যদি হয় 15 দিন পরে?
আপনার এখন তো ফার্স্ট টাইম, তো এখন একটু মাছের দামটা বেশি।
ফার্স্ট টাইম বেশি থাকবে, কেমন থাকতে পারে আর কি আপনাদের যেহেতু এই রিলেটেড ব্যবসা?
আপনার 3000-এ গেলে হয়তো 45-50 পয়সা,
45-50 পয়সা, 50 পয়সা ধরলে 1 লক্ষ পোনার দাম 50,000 টাকা, 2 লক্ষ পোনা হলে তাহলে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। জি।
রেনু নিচে কিন্তু সে 4000 টাকা, আর
এভরিথিং মনে করেন পুকুর প্রস্তুতি সব 10,000, খাবার দাবার নিয়ে মনে করেন যে 15,000।
প্রস্তুতি নিয়ে আর সর্বোচ্চ 10,000 টাকা যাবে, 15,000 টাকা যাবে। আর 2 লক্ষ পোনা হলে আপনার 1 লক্ষ টাকা বিক্রি করতেছে।
জি জি জি।
তাহলে 15,000 টাকা ইনভেস্ট করে একটা মানুষ
আপনার 85,000 টাকা আয় থাকবে আর কি, 15 দিন বা 20 দিন।
আয় থাকতেছে 15 দিনে। তাহলে এই তো নতুন প্রজন্মের যারা আছে চাকরির পেছনে ছুটে উদ্যোক্তা হতে পারে এই সেক্টরে। আমি এই বিষয়টাই উপস্থাপন করার জন্য আর কি আপনার কাছে আসা।
জি জি জি, এটা ভালো। নতুন প্রজন্ম আপনার চাকরির পিছনে না দৌড়ে আপনার উদ্যোক্তা হওয়াটাই উচিত বা ভালো আমি মনে করি।
জি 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 জি,
আমি নিজেও কিন্তু আপনার অনার্স ফাইনাল ইয়ার আমার, এরপরে আপনার মনে করেন যে আমি এই লাইনে আছি 2011 সাল থেকে, মানে পড়াশোনার পাশাপাশি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি মাশাল্লাহ। তাহলে আপনার আর্থিক অবস্থা কেমন এখন?
আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে নতুনদের উদ্দেশ্যে, তরুণদের উদ্দেশ্যে
কারণ আপনার আমি মনে করেন যে চাকরির পিছনে আপনার দৌড়ায় না, কারণ চাকরি বাকরি ঘুষ দিয়া চাকরি বাকরি নেওয়ার চাইতে যার যতটুকু সামর্থ্য আছে অল্প করে আমি মনে করি বেটার আগানি যা, মাছের ক্ষেত্রে বা মাছের সেক্টরে অল্প দেয় আগানি যা আমি মনে করি।
শুরু করো।
তো সবার ক্ষেত্রে এটাই আহ্বান যে আপনার আমার মতো, কারণ আমিও তো নতুন প্রজন্মই, আমি তো আর আপনার পুরাতন হয়ে গেছি না, আমার মতো যারা আছে সবাই আমি মনে করি যে আপনার এই সেক্টরে আসার আহ্বান।
জি জি, এই সেক্টরে আসো। আমরা কিন্তু পৃথিবীর মধ্যে মাছ চাষে সপ্তমে আছি, আমরা ফার্স্টে যাওয়া লাগবে, সেই জন্য সব নতুনদের আগে আসতে হবে এই সেক্টরে।
জি অবশ্যই, কারণ আমরা অবশ্যই, কারণ আমরা
জি, আমরা যেন মাছ সারা পৃথিবীব্যাপী রপ্তানি করতে পারি।
আমরা ময়মনসিংহ আপনার মাছের ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে অন্যতম, আমি যতটুকু জানি।
জি জি জি,
বা আমরা হিসাব করলে আপনার দেখবেন যে ময়মনসিংহ বাংলাদেশে মাছ প্রজননের ক্ষেত্রে এক নম্বরে, কারণ ময়মনসিংহ ছাড়া অন্য কোনো আপনার এরিয়াতে মাছ প্রজনন হয় না, চাষ হয় কিন্তু প্রজনন হয় না, উপযোগী ওইটাই।
এক নম্বরে চাষ হয়, কিন্তু আমাদের পানি পরিবেশ উপযোগী, ময়মনসিংহের পানি এবং পরিবেশ উপযোগী
কারণ আমি আপনার এই মাছের পোনা নিয়ে আপনার বাংলাদেশের কম বেশি সব জেলাতে যাওয়া হয়েছে, কোনো জেলার পানি আপনার উপযোগী না রেণু করার জন্য,
রেনু করার জন্য।
একমাত্র আমাদেরটাই উপযোগী।
এই জন্য আপনার ময়মনসিংহের ভিতরে মাছের যে প্রোডাক্ট লাগে, ফিশারির প্রোডাক্টগুলা লাগে, এগুলা দোকানপাট, ফিডের দোকান বেশি।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল পাওয়া যায়।
এই সেক্টরে অনেকে ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হচ্ছে।
হুম হুম।
জি, ধন্যবাদ।